সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু ইতিমধ্যেই ইগল টিমের ইউটিউব চ্যানেলে গরিব ভাইজান নাটকের তিন নম্বর পর্বটি দেখে ফেলেছি। প্রিয় দর্শক মণ্ডলী, এখনও পর্যন্ত যারা যারা গরিব ভাইজান নাটকের তিন নম্বর পর্বটি দেখেননি তারা অতি শীঘ্রই ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে নাটকটি একবার দেখে আসতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, সারা বাংলায় বর্তমানে গরিব ভাইজান নাটকটি খুব জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা গরিব ভাইজান নাটকের তিন নম্বর পর্বে দেখতে পাই সে ভাইজান নামক চরিত্রের অভিনয়কারী সে তার জমিজমা সমস্ত কিছু বিক্রি করে তার ভাইকে ফ্ল্যাট কেনার জন্য টাকা দেয়, আর এতে করে তার ভাই সব টাকা নিয়ে একটা নতুন ফ্ল্যাট কিনে ফেলে। এবং কি যখন সে তার জমির বিনিময়ে তাকে তার ভাইকে এতগুলো টাকা দেয় আর তার জমিতে চাষ করা সে ফসলগুলো সে যখন কাটতে যায় তখন তাকে সেগুলো কাটতে দেওয়া হয় না, কারণ তার অনুযায়ী কারণ সে জমি বিক্রি করে ফেলেছিল, আর জমি বিক্রি করাতে তার ফসলগুলো সে কোনোভাবেই কেটে বাড়িতে আনতে পারতেছিল না। এমত অবস্থায় তার দিন খুব খারাপভাবেই যাচ্ছিল। তবুও সব শত কষ্টের বিনিময় হলেও তার ভাইকে সে সুখের আলো দেখাতে চায়। প্রিয় দর্শক মণ্ডলী, গরিব ভাইজান নাটকটি খুব সত্যি সত্যি খুব ব্যাপকভাবে কিন্তু জমে উঠেছে। বর্তমানে সারা বাংলায় খুব আলোড়ন সৃষ্টি করে ফেলেছে গরিব ভাইজান নাটকটির এই প্রত্যেকটা পর্বগুলি। প্রিয় দর্শক মণ্ডলী, গরিব ভাইজান নাটকের চতুর্থ নম্বর পর্বটি কবে আসছে তা বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আর তা জানতে হলে আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, তার আগে আজকের এই ভিডিওটি আপনারা কে কে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, এই গরিব ভাইজান নাটকের সবচেয়ে বেশি অভিনয় কার ভাল লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা মেইন প্রসঙ্গে আসছি। তাহলে কবে আসছে গরিব ভাইজান নাটকের চার নম্বর পর্বটি? হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, গরিব ভাইজান নাটকের চার নম্বর পর্বটি আগামী চব্বিশ এপ্রিল দুপুর তিন ঘটিকার সময় ইগল টিম তাদের ইউটিউব চ্যানেলে এই পর্বটি আপলোড করে থাকবে। আপনারা প্রত্যেকেই এই গরিব ভাইজান নাটকের চার নম্বর পর্বটি দেখবেন। আশা করি আপনাদের সকলেরই এই নাটকটি ভালো লাগবে। আর প্রত্যেকটা নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।